সকলকে চমকে দিয়ে আজ অপারেশন শিভা লঞ্চ করলো ভারতীয় সেনা। অমরনাথ যাত্রাকে সুরক্ষিত রাখার জন্য সাড়ে আট হাজার সেনাবাহিনীর সদস্যকে এই সুরক্ষার দায়িত্বে কিন্তু এঙ্গেজ করছে ভারতের সেনা, যা স্বাধীন ভারতে কোনো নির্দিষ্ট সিভিলিয়ান ইভেন্টকে কেন্দ্র করে প্রথম ম্যাসিভ মিলিটারি সিকিউরিটি অপারেশন। এর আগে এত সেনার ডিপ্লয়মেন্ট কোনো সিভিলিয়ান ইভেন্টে কিন্তু হয়নি। হঠাৎ কি হলো যে ভারতের সেনাবাহিনী সদস্যরা এতটা তৎপরতা দেখালেন? সবকিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আপনারা বুঝবেন এই মুহূর্তে এই ভিডিওটি কতটা ইম্পর্টেন্ট সকলের জন্য। আপনারা দেখছেন the independent network. যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটির আশি শতাংশ দর্শক এখনো আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেননি। এই সাবস্ক্রাইব বাটনটি টিপে যদি বেল আইকনটি ক্লিক করেন তাহলে প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তাই দয়া করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, আজকে দুপুরে যে ঘোষণা আমাদের সামনে এসছে সেখানে বলা হয়েছে ভারতের মিলিটারি অপারেশন শিভা লঞ্চ করেছে অমরনাথ যাত্রাকে সুরক্ষিত রাখার জন্য। অমরনাথ যাত্রাপথটা যদি দেখেন দেখবেন দুভাবে অমরনাথ মন্দির অবধি কিন্তু পৌঁছানো যায়। পেহেলগামের একটি রুট, যে রুটটি কিন্তু তিন থেকে পাঁচ দিন লাগে সময় অমরনাথ অবধি পৌঁছে দেওয়ার জন্য দর্শনার্থীদের। আরও একটি রুট হলো সোনমার্গ রুট, যে রুটটি দৈর্ঘ্য একটুখানি ছোট, মানে চোদ্দ কিলোমিটারের কাছাকাছি, কিন্তু রুটটি অত্যন্ত কঠিন এবং দুর্গম। সাধারণ অনেক মানুষই তাই পেহেলগামের এই রাস্তাটিকেই কিন্তু বেছে নেয়। এবার পেহেলগামেই কিন্তু হয়েছিল এই মানে কিছুদিন আগে পাকিস্তানের সন্ত্রাসবাদীর আক্রমণ, যার ফলে নিরীহ হিন্দু পর্যটকরা কিন্তু প্রাণ দিয়েছিলেন। এবার যে খবর আমাদের সামনে এসছে সেখানে দেখা যাচ্ছে আবার এই অমরনাথ যাত্রাকে টার্গেট করা হচ্ছে সন্ত্রাসীদের পক্ষ থেকে। হঠাৎ করে কেন অপারেশন অপারেশন শিভা লঞ্চ করা হলো? দেখুন, এক্ষেত্রে তিন থেকে চারটে পয়েন্ট আমাদের সামনে উঠে এসছে, যেখানে প্রথমেই বলা হয়েছে ভারতের আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স দপ্তর তারা সরাসরি একটি ইনপুট পেয়েছে। সেই ইনপুটে বলা হয়েছে পাকিস্তানের দুই সন্ত্রাসবাদী গ্রুপ লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদ, এরা এই অমরনাথ যাত্রায় সাধারণ নাগরিকদের টার্গেট করতে চলেছে। আরো ইন্টারেস্টিং বিষয় হলো শুধুমাত্র এই দুই গ্রুপ নয়, এই গ্রুপ অনেক প্রক্সি গ্রুপ তৈরি করে ফের ভারতের সীমান্ত টপকে ভারতবর্ষে ঢুকে এই অমরনাথ যাত্রাকে টার্গেট করতে পারে। এই ইন্টেলিজেন্স রিপোর্ট ভারতের গোয়েন্দা দপ্তরের কাছে আসে এবং তারপরে ভারতের সেনাবাহিনী অপারেশন শিভা জরুরিকালীন ভিত্তিতে কিন্তু লঞ্চ করে, যা কিন্তু আপনারা যদি শেষ অবধি দেখেন বুঝবেন যার ব্যাপ্তি সাম্প্রতিক সময় কিন্তু মানে অত্যন্ত গভীর এবং অত্যন্ত মারাত্মক একটা জায়গায় ভারতের সেনাবাহিনী নিয়ে গেছে। সেখানে বলা হয়েছে জুন দু হাজার চব্বিশেও রাইসি অ্যাটাক হয়েছিল এই পার্টিকুলার অঞ্চলে। শুধু তাই নয়, পেহেলগাম হত্যাকাণ্ড আপনারা তো জানেন, তারা নিরীহ হিন্দু পর্যটকদের কিন্তু টার্গেট করেছিল, যা কিন্তু তাদের কর্মপদ্ধতির একটা অংশ। কেন কর্মপদ্ধতির অংশ, আমি ছোট্ট করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ইসরায়েলে হামাস কিন্তু অ্যাটাক করে সাতই অক্টোবর দু হাজার তেইশ, সেখানে কিন্তু নিরীহ জুইশদের টার্গেট করা হয়েছিল। আর পেহেলগাম হত্যাকাণ্ডের সাথে সেই হামাসের ওই আক্রমণের সাদৃশ্যটা কোথায়? সে সময় যে জায়গায় এই আক্রমণ চালানো হয়েছিল ইসরায়েলে, সেই জায়গা ছিল উৎসব মুখরিত একটি জায়গা, এবং জুইশদের যারা ওই উৎসবে পার্টিসিপেট করেছিলেন তারা কিন্তু মুক্ত মনা। ফলে এই মুক্ত মনার উপর আক্রমণ হিসাবে আপনারা হামাসদের এই আক্রমণটাকে ধরতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন সাতই অক্টোবর দু হাজার তেইশে যেভাবে ইসরায়েলের সাধারণ জুইশ নাগরিকদের উপর আক্রমণ করা হয়েছিল, একই কায়দায় মুক্ত মনের উপর হিন্দু পর্যটকদের উপর ওই আক্রমণ কিন্তু কাশ্মীরের পেহেলগামে করেছে সন্ত্রাসবাদীরা, যার পিছনে অনেকে ভাবেন হামাসের লিঙ্ক আপও আছে, অন্তত ইসরায়েল তো সে দাবি বারংবার করেছে। অর্থাৎ এদের টার্গেটটা কিন্তু মুক্ত মনে, এদের টার্গেটটা কিন্তু যারা উৎসব মুখর, যারা এই পৃথিবীকে অন্তত শরিয়াত আইনের কায়দায় দেখতে চায় না, সেই সেই মানুষগুলোকে কিন্তু এরা টার্গেট করছে। আর অমরনাথ যাত্রায় যে মানুষগুলো পার্টিসিপেট করবেন তারা কিন্তু সেই হিন্দু পর্যটক বা হিন্দু দর্শনার্থী। তাই এখানে কিন্তু ভয়টা পাচ্ছে পাওয়া হচ্ছে, কারণ পেহেলগামের মতো এই হত্যাকাণ্ড থেকে আমরা অন্তত এটা শিখেছি, এই সন্ত্রাসবাদীদের টার্গেটের কেন্দ্রবিন্দুতে কিন্তু হিন্দু মুক্তমনা এই ধরনের দর্শনার্থী বা পর্যটকরা। পরবর্তীকালে জানা যাচ্ছে এই এলাকায় কিছুদিন ধরে drone, I E D, high altitude tactics, বিভিন্ন রকম সরঞ্জামের কিন্তু আমদানি বাড়াচ্ছে এখানকার ছোট ছোট বিদ্রোহী গ্রুপগুলো। বিদ্রোহী গ্রুপ কেন বলছি? কারণ এই জয়সি মোহাম্মদ এবং লস্কর ই তৈবা এদের প্রক্সি গ্রুপগুলো বিভিন্ন রকম ভাবে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে অমরনাথ যাত্রার আগে, যা ইন্টেলিজেন্স রিপোর্টে পাওয়া গেছে। এবং এই অঞ্চলে যদি অতীতের অভিজ্ঞতা দেখেন, দেখবেন দু হাজার সতেরো সালে এই এলাকায় কিন্তু বর্বরোচিত সন্ত্রাসবাদী আক্রমণ ঘটে। ফলে সমস্ত কিছুকে মাথায় রেখেই অপারেশন শিভা জরুরিকালীন ভিত্তিতে ভারতের সেনার পক্ষ থেকে কিন্তু লঞ্চ করা হলো। সেখানে বলা হচ্ছে ইন্ডিয়ান আর্মিরই শুধু আট হাজার পাঁচশো জন সদস্য থাকবেন। পাশাপাশি এই পুরো অপারেশনে সিআরপিএফ সাপোর্ট করবে ইন্ডিয়ান আর্মিকে, বিএসএফ সাপোর্ট করবে ইন্ডিয়ান আর্মিকে, জম্মু কাশ্মীরের পুলিশ সাপোর্ট করবে ইন্ডিয়ান আর্মিকে, আইবির অফিসাররা এখানে থাকবেন, ন্যাশনাল ন্যাশনাল ডিজাস্টার যে আমাদের যে গ্রুপগুলো আছে তারা কিন্তু এখানে ইন্ডিয়ান আর্মিকে সাহায্য করবেন, এবং উল্লেখযোগ্যভাবে ইন্ডিয়ার এয়ারফোর্স এই পুরো অপারেশনে ইন্ডিয়ান আর্মিকে সাহায্য করছে। আপনারা কি মনে করতে পারেন এই এই প্রথম এত সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট একটি সিভিলিয়ান ইভেন্টকে কেন্দ্র করে এর আগে কখনো হয়েছে? পারবেন না, কারণ এটি স্বাধীন ভারতের সব থেকে বড় মিলিটারি সিকিউরিটি অপারেশন, যা ভারতের পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে আজকে। সেখানে মেনলি দুটো জায়গাতে এই ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। একটি জায়গাকে বলা হচ্ছে বালটাল রুট, যার দৈর্ঘ্য চোদ্দ কিলোমিটার। সোনমার্গের ওই রাস্তাটা ছোট রাস্তা কিন্তু অত্যন্ত কঠিন এবং দুর্গম। দ্বিতীয়টা বলা হচ্ছে পেহেলগাম রুট, যার দৈর্ঘ্য তেতাল্লিশ কিলোমিটার, তিন থেকে পাঁচ দিন লাগে এই যাত্রাপথটিকে অতিক্রম করতে। এই দুটো জায়গাতে সমান সিকিউরিটির ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। এই পেহেলগাম হত্যাকাণ্ডের পর এটি কিন্তু প্রথম কেদারনাথ যাত্রা, যা চল্লিশ দিন ধরে চলবে। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই যাত্রায় এখনো অবধি অনলাইনে রেজিস্ট্রেশন হয়ে গেছে প্রায় চার লাখের বেশি মানুষ, চার লাখ দশ হাজার মানুষ অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়েছে। জুলাইয়ের মাঝামাঝি সময় প্রায় দেড় লক্ষ মানুষ এই যাত্রা কমপ্লিট করে ফেলবে এবং এক্সপেক্ট করা হচ্ছে সমগ্র যদি স্ট্যাটিস্টিক এই এক দেড় মাসে হয় তাহলে ছ লক্ষের বেশি মানুষ এইবার দর্শনার্থী হয়ে অমরনাথ যাত্রা করবেন। ফলে হিউজ সিকিউরিটি প্রয়োজন এবং ছ লক্ষের একটা মাস পপুলেশনকে সন্ত্রাসবাদীরা টার্গেট করতে পারে, এই রকম ইন্টেলিজেন্স রিপোর্ট ভারতের গোয়েন্দা মারফত ভারতের সেনাবাহিনীর পক্ষে কিন্তু মানে কাছ অব্দি চলে গেছে। এবার কেন এই অপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ? দেখুন, ভারত কি কিভাবে এই যাত্রাপথটিকে সিকিওর করতে চাইছে। প্রথমত অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হবে প্রথমবারের জন্য। সেই অ্যাডভান্স টেকনোলজির মধ্যে এয়ার ড্রোন সিস্টেমকে ইন্ট্রোডিউস করা হয়েছে। সেখানে পঞ্চাশটি air drone, anti air drone ইউনিটকে deploy করা হবে। দেখুন, যুদ্ধের পরিকাঠামোটা বদলে গেছে, ড্রোন অ্যাটাকের ইউটিলাইজেশন করা শুরু হয়ে গেছে। কালকে মায়ানমার বর্ডারে আমরা করেছি, মায়ানমার বর্ডারে উলফা আইয়ের ক্যাম্প হেডকোয়ার্টার তছনছ করে দেওয়া হয়েছে ড্রোন অ্যাটাকে। ফলে সন্ত্রাসবাদীরা যদি ড্রোন অ্যাটাক করে, তার পাল্টা হিসাবে অ্যান্টি ড্রোন ইউনিটকে তৈরি করেছে ভারতের সেনারা। পাশাপাশি আর এফ জ্যামার্স, জিপিএস স্পুফার্স সমস্ত কিছু কিন্তু এই জায়গায় ডিপ্লয়মেন্ট করা হয়ে গেছে, যা ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে। পাশাপাশি A I powered auto tracking system এখানে ইনস্টল করা হয়েছে, অর্থাৎ এআই মারফত এই প্রথমবারের জন্য সিকিউরিটি ইনস্টলেশন কাজ করবে অমরনাথ যাত্রায়। দ্বিতীয়ত, এখানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং সার্ভিলেন্সে জোর দেওয়া হয়েছে। ইউএভি ড্রোনকে ডিপ্লয় করা হয়েছে, থার্মাল ইমেজিং, এমনকি নাইট ভিশন সিস্টেমকে এই অঞ্চলে অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে ভারতের সেনার পক্ষ থেকে। পাশাপাশি এখানে লার্জ ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে ডিপ্লয় করা হয়েছে, যে টিমে নটি মেডিকেল পোস্ট তৈরি করা হয়েছে, ছাব্বিশটি অক্সিজেনের বুথ তৈরি করা হয়েছে, একশোটি টেম্পোরারি হয়েছে মেডিকেল বেড তৈরি করে একটা ছোটখাটো হাসপাতাল তৈরি করা হয়েছে এবং এই পুরো যাত্রা সামলানোর জন্য দেড়শো জন ডাক্তারকেও কিন্তু ডিপ্লয় করা হবে, যা অপারেশন শিবারই অংশ। পাশাপাশি এখানে ইনফ্রাস্ট্রাকচারের সাপোর্টও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে জোরদার করা হয়েছে ভারতের সেনার পক্ষ থেকে। নতুন অনেক টেম্পোরারি ব্রিজ তৈরি করা হয়েছে, অনেক নতুন টেম্পোরারি ট্র্যাক তৈরি করা হয়েছে, যেগুলো অমরনাথ যাত্রার পর হয়তো সরিয়ে ফেলা হবে, কিন্তু অমরনাথ যাত্রার সিকিউরিটির জন্য এই নতুন ট্র্যাক, নতুন ব্রিজ এগুলো কিন্তু ব্যবহার করা হবে। অর্থাৎ সব মিলিয়ে প্রস্তুতি কিন্তু একদম জোর কদমে পৌঁছে গেছে। প্রায় ছ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় আসবেন। অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেছে চার লক্ষ দশ হাজারের মানুষ এবং অলরেডি জুলাইয়ের মাঝামাঝি সময় দেড় লক্ষ দর্শনার্থী এই অমরনাথ যাত্রা কিন্তু কমপ্লিট করবে। এবার এই পার্টিকুলার সিকিউরিটি সিস্টেমের পিছনেও কিন্তু একটা জিও পলিটিক্সের ব্যাখ্যা আছে। দেখুন, পাকিস্তান যদি এর পরেও ভারতের বিপক্ষে এই ধরনের সন্ত্রাসবাদ আক্রমণ করার চেষ্টা করে, তাহলে পাকিস্তানকে কিন্তু এবার কড়া ভাষায় জবাব দেওয়া উচিত। শুধুমাত্র জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিলে হবে না, শুধুমাত্র মিলিটারি বেসকে উড়িয়ে দিলে হবে না। একশো শতাংশ নিশ্চিত থাকুন, ভারতের পিওকে কে অ্যাটাক করা উচিত এবং পিওকে কে নিজেদের দিকে নিয়ে নেওয়া উচিত। কারণ দিনের পর দিন এই অপারেশনাল এই প্রসেসগুলো তো চলতে পারে না। অমরনাথ যাত্রা আমাদের দেশের একটি কালচারাল ইভেন্ট, আমাদের সিভিলিয়ান ইভেন্ট, আমাদের দেশের দর্শনার্থী সেখানে যাবেন, কিন্তু আমাদের দেশের দর্শনার্থীদের ঘিরে থাকবে সাড়ে আট হাজার সেনাবাহিনীর সদস্য। এই জেড প্লাস সিকিউরিটি কিসের জন্য হবে? কারণ একটাই, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা দিনের পর দিন আমাদের এই সকল সংস্কৃতি, আমাদের এই সকল সাধারণ মানুষকে আক্রমণ করার চেষ্টা করেছে শুধুমাত্র সন্ত্রাসবাদকে প্রমোট করার জন্য। এর শেষ হওয়া উচিত। যতদিন অবধি পাকিস্তানের মাথার উপরে আমেরিকা থাকবে, যতদিন পাকিস্তানের মাথার উপরে চায়না থাকবে, ততদিনই হয়তো সন্ত্রাসবাদকে আমরা সন্ত্রাসবাদীর মতো রিপ্লাইটা দেব। সব মিলিয়ে টাইট সিকিউরিটি, অমরনাথ যাত্রা শুরু হয়েছে এবং অপারেশন শিবাও পাশাপাশিভাবে লঞ্চ করে দিল ইন্ডিয়ান আর্মি। বার্তাটা পরিষ্কার, আমরা তৈরি, আমরা তৈরি, আমাদের দুর্বল ভাবার কোনো জায়গা নেই। বার্তাটা এটাও পরিষ্কার, সাধারণ মানুষ সুরক্ষিত থাকুক, সাধারণ মানুষের সুরক্ষার দায় আমাদের সেনার, সেনারা যান লড়িয়ে আমাদেরকে সুরক্ষিত রাখবেন, এই ভরসা বিশ্বাস দেশের সাধারণ মানুষেরও হয়তো আছে। কিন্তু শেষ কোথায়? এই সন্ত্রাসবাদীদের শেষটা কিভাবে হবে? কিসের জন্য আমরা পিওকে কে এতটা খোলাখুলি অ্যালাউ করব? শুধুমাত্র আমেরিকার প্রেশার, চায়নার প্রেশার? প্রশ্ন কিন্তু দিনের শেষে অনেক উঠতে পারে।
রাষ্ট্রসংঘ চুপ কেন? আমাদের দেশের কালচারাল ইভেন্টে আবার ইন্টেলিজেন্স মারফত তথ্য অনুযায়ী সন্ত্রাসবাদীরা আক্রমণ করতে পারে। আমাদের দেশের হয়ে আন্তর্জাতিক সংগঠন রাষ্ট্রসংঘ, যাদের শান্তি রক্ষাই কাজ, তারা কেন চুপ করে আছেন? প্রশ্ন কিন্তু অনেক কিছু তোলা যায়। তবে এই অমরনাথ যাত্রা শান্তিতে নির্বিঘ্নে শেষ হোক, কোনো রকম সন্ত্রাসবাদ যেন কোনো অবস্থাতেই আমাদের ভারতকে বিভিন্ন ক্ষেত্রে ডিস্টার্ব না করে, এই প্রার্থনাই আমার থাকলো। দেখতে থাকুন the independent network. চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।